শিশুদের শৈশব রক্ষায় ৩ সপ্তাহের মধ্যেই অস্ট্রেলিয়ার সামাজিক মাধ্যম নিষিদ্ধ হতে যাচ্ছে। গত বছর পাশ হওয়া একটি আইন অনুযায়ী দেশটিতে ১৬ বছরের কম বয়সীদের জন্য শিগগিরই বন্ধ হবে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারের পথ। নিষেধাজ্ঞা সামনে রেখে ফেসবুক, ইনস্টাগ্রাম ও থ্রেডের অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে বলে কিশোর কিশোরীদের সতর্ক করতে শুরু করেছে Meta. এই তিন প্ল্যাটফর্মের মালিক প্রতিষ্ঠানটি জানিয়েছে, যেসব ব্যবহারকারীর বয়স ১৩ থেকে ১৫ বছর বলে মনে করা হচ্ছে, তাদের অ্যাকাউন্ট আগামী ৪ ডিসেম্বর থেকে নিষ্ক্রিয় করা শুরু হবে। জানা গেছে, টেক্সট, ইমেইল ও ইনঅ্যাপ মেসেজের মাধ্যমে কিশোর বয়সীদের এ বার্তা দেওয়া হচ্ছে। অস্ট্রেলিয়ার কিশোর বয়সীদের social media নিষেধাজ্ঞা কার্যকর হবে ১০ ডিসেম্বর থেকে। এই সিদ্ধান্ত টিকটক, ইউটিউব, এক্স, রেডিট সহ আরও কয়েকটি প্ল্যাটফর্মকে প্রভাবিত করবে বলে ধারণা করা হচ্ছে। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্টনি আলবানিজ বলেন, এই বৈশ্বিক অগ্রণী নিষেধাজ্ঞার উদ্দেশ্য হল শিশুদের শিশু থাকতে দেয়া। Meta সহ অন্য কোম্পানিগুলো এ সিদ্ধান্তের বিরোধিতা করলেও বলছে তারা আইন মেনে চলবে। এদিকে আইনটি কার্যকর হওয়ার আগে থেকেই তরুণ ব্যবহারকারী, সাংবাদিক এবং ডিজিটাল অধিকার সংগঠনগুলো উদ্বেগ প্রকাশ করছে। অস্ট্রেলিয়ার ইন্টারনেট নিয়ন্ত্রক সংস্থার অনুমান অনুযায়ী সেদেশে ১৩ থেকে ১৫ বছর বয়সীদের মধ্যে ১.৫ লাখ কিশোর কিশোরী ফেসবুকে এবং ৩.৫ লাখ ইনস্টাগ্রামে রয়েছে। জানা গেছে, ১০ ডিসেম্বর থেকে সারা দেশে নিষেধাজ্ঞা কার্যকর হলেও অ্যাকাউন্টগুলো ডিঅ্যাক্টিভেট করা শুরু হবে ৪ ডিসেম্বর থেকেই। একই দিন থেকে Meta র কোনো social media প্ল্যাটফর্মেও নতুন করে আর অ্যাকাউন্ট খুলতে পারবে না ১৬ বছরের কম বয়সীরা। এর আগে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম কোম্পানি অস্ট্রেলিয়ার নতুন আইনকে অস্পষ্ট ও সমস্যাজনক হিসেবে উল্লেখ করেছিল। গত বৃহস্পতিবার উদ্বেগ প্রকাশ করেছে Meta ও। তারা বলছে, অনলাইনে নিরাপত্তা নিশ্চিতের জন্য তারা অস্ট্রেলিয়া সরকারের নীতি সমর্থন করে, কিন্তু কিশোরদেরকে তাদের বন্ধু ও কমিউনিটি থেকে বিচ্ছিন্ন করে দেওয়াটা কোনো সমাধান নয়। অস্ট্রেলিয়ার এই নিষেধাজ্ঞা আদতে কতটা কার্যকর হবে তা নিয়ে অন্য দেশগুলোরও আগ্রহ বাড়ছে। বিভিন্ন দেশের নিয়ন্ত্রক সংস্থা সামাজিক যোগাযোগ মাধ্যমের ঝুঁকি মোকাবেলায় হিমশিম খাচ্ছে। নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী ক্রিস্টোফার লাকসন শিগগিরই পার্লামেন্টে একই ধাঁচের একটি বিল উপস্থাপন করতে যাচ্ছেন। নেদারল্যান্ডসের সরকার ১৫ বছরের কম বয়সীদের টিকটক, স্ন্যাপচ্যাট ব্যবহার না করতে পরামর্শ দিয়েছে। ধীরে ধীরে একই পথে হাঁটতে যাচ্ছে বিশ্বের অন্যান্য দেশ। সে তালিকায় আসতে পারে বাংলাদেশের নামও। অস্ট্রেলিয়ার নিষেধাজ্ঞার আওতায় রয়েছে টিকটক, ইউটিউব, এক্স, রেডিট সহ আরও কিছু প্ল্যাটফর্ম। নিয়ম ভাঙলে এসব প্রতিষ্ঠানকে অস্ট্রেলিয়ান মুদ্রার $৫ কোটি পর্যন্ত জরিমানার বিধান রেখে আইন কার্যকরের প্রস্তুতি চলছে। বিরোধিতা করলেও এ বিষয়ে অস্ট্রেলিয়া সরকারকে সহযোগিতার আশ্বাস দিয়েছে Meta সহ সব প্রতিষ্ঠান। Faruk Shimul, Dhaka Express.